হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? চলে এসেছি আমি মিলন, MT Milan Vlog ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো এখন আমি আছি কাঁচামালের দোকানে। তো আপনারা অনেকে ভিডিওতে কমেন্ট করছো যে কাঁচামালটা কোথায় পাবো, এর জন্য আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা কাঁচামালের ভিডিও নিয়ে। আর তার সাথে আমি আগের দিন লাইভে এসেছিলাম, লাইভে বলেছিলাম কিছু নেকলেসটা আমি পুজোর আগে গিফট করব। তো এর জন্য আমিও কিছু নেকলেস নিতে চলে এসেছি। এই নেকলেসটাও খুব সুন্দর লাগছে। আর এখানে বিভিন্ন আইটেমের মাল রয়েছে, প্রচুর নেকলেস রয়েছে, ফস্টিংয়ের মালও রয়েছে, আপনারা এসে ভিজিট করতে পারেন। আর এই নেকলেসগুলো বেশ ভালো লাগছিলো, ওর জন্য আমি কিছু নেকলেস নিয়ে নিয়েছি। আর এই নেকলেসটাও খুব সুন্দর। আর এই পাশটা একটু দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর বালার ডিজাইন আছে, খুবই সুন্দর বালা, বিভিন্ন রকমের ডিজাইন। আর ওপরে এগুলো চেন। আর আমি এই নেকলেসগুলো নিয়ে এসেছি, এখন এই নেকলেসগুলো বাঁধছি, বেঁধে কালার করব। আর কীভাবে কালার হয় সম্পূর্ণ ভিডিওটা দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমি নিচের নলকটা দিয়ে নিচ্ছি, এটাকে আমরা নলক বলে থাকি, যাতে মালটা না পুড়ে যায় কপারে। তো এইভাবে মালটা আমরা বাঁধছি, দেখতে থাকুন। আর এখন আমি তারটা বেঁধে দিচ্ছি, তারটা আমি বেঁধে দিচ্ছি নেকলেসের এক মাথা দিয়ে প্রথমে বেঁধে নেবো। তো নেকলেসের এক মাথাটা বেঁধে নিচ্ছি খুব সুন্দরভাবে। তো আমার এই মাথাটা বাঁধা হয়ে গেছে, এখন এই মাথাটা বাঁধবো। তো এইভাবে একটা পেজ দিয়ে আমি বেঁধে নিলাম। আর মাপ মতন তারটা কেটে নিলাম। আর নিচে একটু হালকা নলক দিয়ে নিয়েছি, কারণ মালটা যাতে না পুড়ে যায়, পুড়ে গেলে একটু বিশ্রী লাগে দেখতে। তো এইভাবেই আমি সবকটা নেকলেস বেঁধে নেব। আর দেখুন বাঁধার পর এমনটা লাগে দেখতে। পরিমাণ মতন তার রেখে দিয়েছি মালটা কপারে চাপানোর জন্য। আর এগুলো হচ্ছে নেকলেসের সাথে যে কানেরগুলো থাকছে। তো এই নেকলেসগুলো আপনাদের গিফট থাকছে, লাইভের মাধ্যমে গিফট করব। তো দেখুন নেকলেসগুলো বাঁধা হয়ে গেছে আমার। আর এ পাশটা একটু দেখাবো তোমাদেরকে। দেখুন আগের দিন কালার করে রেখেছিলাম, এগুলো সব পাত যেগুলো পলার ওপর সেটিং হবে। সেটিং হওয়ার পর তারপরে ডেলিভারির জন্য প্রস্তুত হবে। তো কালারটা খুব সুন্দর হয়েছে। তো এগুলো হচ্ছে মটর পাত। তো আমি যে নেকলেসগুলো বেঁধেছি ওই নেকলেসটা একটা বালতিতে ভিজিয়ে রাখবো, যাতে নেকলেসের ওপরের নোংরাগুলো বেরিয়ে যায়। তো নেকলেসে বেশি নোংরা নেই, এর জন্য আমি এই কেমিক্যালের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে এর উপরে কিছু নোংরা থাকলে এগুলো বের বার হয়ে যাবে। তো আপনারা আগের ভিডিওতে দেখেছেন কীভাবে নোংরা বার করতে হয় একটা কেমিক্যালের মধ্যে দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন নোংরাগুলো বার হচ্ছে। তো নেকলেসগুলো সম্পূর্ণভাবে ক্লিন করে নেবো, যতক্ষণ না পর্যন্ত ক্লিন হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কেমিক্যালের মধ্যে রেখে দেবো। তো আমার নেকলেসগুলো ক্লিয়ার হয়ে গেছে। তো ভালো সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি আমি। নিয়ে এসে এটা হচ্ছে নিকেল, আপনার আপনারা আগের ভিডিওতে দেখেছেন। তো নিকেলে মালটা সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। আর এগুলো আগে চাপানো মালটা নিকেলে চাপানো ছিল, তো খুব সুন্দরভাবে নিকেল ধরেছে মালগুলো দেখুন। তো নেকলেসগুলো নিকেল হতে মিনিমাম পাঁচ মিনিট লাগবে। আর এ পাশটা দেখাবো একটু, কপার হচ্ছে, কপারে মাল চাপানো হচ্ছে, সুস্কানের চাপানো হয়েছিল, এখন তোলা হচ্ছে। দেখুন একটা একটু করে চাপানো হচ্ছে আর অল্প অল্প করে মাল তোলা হচ্ছে। আর এখন সুস্কানে চাপানো হচ্ছে। কীভাবে মাল চাপানো হয় দেখুন একটু আপনারা। তো কপারও মিনিমাম পাঁচ থেকে পাঁচ মিনিট মতন লাগে শাইনিং আসতে। তো এভাবেই একটা একটা করে কপার থেকে মাল তুলে নেওয়া হবে। আর এটা সুস্কানের দেখুন খুব সুন্দর ডিজাইন। আর কপারে মাল তুলে এই বালতিতে রাখা হচ্ছে। এটা হচ্ছে ডিস্টিল ওয়াটার দিয়ে রাখা, যাতে মালটা শাইনিংটা না নষ্ট হয়ে যায়। তো এভাবেই মালটা তুলে তুলে এই বালতিতে রাখা হয়। আর কপার করা মালগুলো একটু দেখুন, শাইনিংটা খুবই সুন্দর এসছে, চকচক চকচক করছে। তো যতক্ষণ না শাইনিং না আসে ততক্ষণ কপারে রাখতে হয়। আর এদিকে আমাদের নিকেল হয়ে গেছে, নিকেল থেকে মালটা তুলে নিয়েছি, নিয়ে নিচে বালতিতে রেখে দেবো। এই দুই বালতিতে ধুয়ে তারপরে কপারে মালটা চাপানো হবে। তো এখন মালটা চাপানো হবে কপারে। আর এগুলো হচ্ছে টপ, টপ চাপানো আছে এখন কপারে। তো এই টপটা তুলেই নিকেলে মালটা চাপানো হচ্ছে দেখুন। তো এখন এই নেকলেসগুলো চাপানো হচ্ছে। আর এই নেকলেসগুলোই কিন্তু গিফট থাকছে লাইভের মাধ্যমে। যেদিনকে লাইভে আসবো সেদিনকে তার আগের দিনে জানিয়ে দেবো। তো লাইভে আসার আগে আমি একটা পোস্ট করে দেবো ইউটিউবে যে কবে লাইভে আসবো আর কখন আসবো। তো আপনারা কিন্তু লাইভটা দেখতে ভুলবেন না। আর লাইভে কিন্তু গিফট থাকছে সুন্দর একটি নেকলেস, সম্পূর্ণ নিজের হাতে তৈরি নেকলেসগুলো, সরি নিজের হাতে কালার তৈরি করেছে অন্যজন। তো এই নেকলেসগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে। চাপানোর মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট পর নেকলেসটা তোলা হবে। তো আমাদের নেকলেস চাপানো কমপ্লিট।
আর এই যে সেই টপগুলো, টপগুলো এই সব কটা বালতিতে ধুয়ে এই কেমিক্যাল বালতিতে রেখে দেওয়া হচ্ছে যাতে শাইনিংটা না নষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে এখানটায় আমি কালার করি, কিছু কালার করে রেখেছি সুস্কানের বা হোয়াইট করে রেখেছি। তো এই হোয়াইট করার পরেই মালটা কিন্তু লেকার ধরানো হবে। আর অল্প কিছু মাল হোয়াইট করেছি, এখনও অনেক কটা হোয়াইট করতে বাকি আছে। আর এগুলো হচ্ছে টপ, এই টপটা এখন হোয়াইট করব। দেখুন, প্রথমে এই কেমিক্যাল বালতিতে ধুয়ে নিলাম মালটা। তো এইখানটাতে আমি হোয়াইট করব। আর এই হচ্ছে মেশিন, মেশিন থেকে তার নিচে এসছে, আর এটা সুইচ দেওয়া আছে। তো সম্পূর্ণ ফ্রেশ জলে আমি মালগুলো ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর মেশিন থেকে যে তারটা এসছে, এই তারটা এখন আমি এই মালটার সাথে পেঁচিয়ে নেব। তো সম্পূর্ণ জিরো ভোল্টেজের কাজ, সরি অল্প কিছু ভোল্টেজের কাজ, জিরো ভোল্টেজ বলাই চলে। আর এই মেশিনের সাহায্যে, তারের সাহায্যে মালটা দেখুন হোয়াইট হচ্ছে কিভাবে। আর এই জলটা তৈরি কিভাবে করে একজন কমেন্টে বলেছিল, পরের দিন আমি একটা ভিডিওতে দেখাবো যে কিভাবে এই জলটা তৈরি করতে হয়, কি কি কিছু একটা পাউডার দিয়ে, কি পাউডার দেওয়া হয়। তো এভাবে আমি মালটা হোয়াইট করে নেব। দেখুন আমি তার দিয়ে হোয়াইট করে নিয়েছি। ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে এক হাতে ভিডিও করতে, কারণ একা একাই ভিডিও করতে হয়। তো আমি হোয়াইট করার পর ফ্রেশ বালতিতে ধুয়ে নিলাম। আর এই মালগুলো আমি এখন নিয়ে যাব ল্যাকার ধরাতে। দেখুন সম্পূর্ণ টপগুলো আমার হোয়াইট করা হয়ে গেছে। তো এগুলো এখন ল্যাকার ধরানোর জন্য রেডি হয়ে গেছে। আর ল্যাকার ধরাতে যাবে প্রদীপ। আর এই পাশটা দেখাবো একটু আপনাদেরকে। এই পাশটা আগে যে সুস্কানেরগুলো হোয়াইট করেছিলাম সেগুলো ল্যাকার ধরানো হয়েছে। এইখানটাতেই ল্যাকার ধরানো হয়, আপনারা যদি আগের ভিডিও দেখে থাকেন বুঝতে পারবেন। তো আমাদের সুস্কানেরগুলো খুব সুন্দর ল্যাকার ধরানো হয়েছে এবং কালারটাও খুব সুন্দর এসছে। অনেক রকম ডিজাইনের সুস্কানের আছে এখানে। সরি দুঃখিত, হিট চেম্বারে বা কীভাবে মালটা সাজানো হয় এবং কীভাবে হিট দেওয়া হয় এই ভিডিওটা দেখাতে পারলাম না একটু কাজের জন্য। তো আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন অবশ্যই বুঝতে পারবেন। আর দেখুন কালারটা খুব সুন্দর এসছে। এখানে সব টপ আছে, মিনিমাম দুই তিন হাজার টপ আছে। কালারটাও খুব সুন্দর এসছে দেখুন। তো এই টপগুলো এখন ছাড়াতে হবে, ছাড়িয়ে ছাড়ানোর পর ডেলিভারির জন্য প্রস্তুত হবে। আর এগুলো হচ্ছে সুস্কানের।
সুস্কানের কালারটা ভালো হয়েছে দেখুন। তো সুস্কানেরও আছে হাজার থেকে দু হাজার। আর বাদবাকি এখন এই পাশটা পাতের কাজ হচ্ছে, দেখুন। আর এটা হচ্ছে সেই নেকলেস যেগুলো কিন্তু স্পেশাল গিফট থাকছে লাইভের মাধ্যমে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই লাইভটা দেখবেন এবং জিতে নিতে পারেন একটা সুন্দর নেকলেস। তো যে বেশি লাইভটা শেয়ার করবে এবং যে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, তো তাকেই কিন্তু এই গিফটটা দেওয়া হবে। আর লাইভটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো এই যে আমি এখন কালারটা করছি এটাই কিন্তু লাইভে থাকবে। তো কবে লাইভে আসবো অবশ্যই আমি একটা পোস্টে জানিয়ে দেবো। তো আপনারা যারা পোস্টটি দেখে আপনারা আমার ভিডিওটা যারা দেখেন তারা কিন্তু জিতে নিতে পারেন একটা সুন্দর নেকলেস। তো আমরা কিন্তু সেম পদ্ধতিতে নেকলেসটা হোয়াইট করে নিলাম। কালারটাও মনে হচ্ছে খুব সুন্দর হবে। তো নেকলেসটা নিয়ে চলে এসেছি ল্যাকার ধরাতে, দেখুন ল্যাকার ধরাচ্ছে প্রদীপ। তো টাইমার সেভ করা আছে, ল্যাকারটা ধরানো হচ্ছে। দেখুন ল্যাকারের মধ্যে দেওয়ার পরেই কিন্তু মেশিনটা অন করতে হয়, তারপরেই মেশিনের সাহায্যে ল্যাকারটা ধরানো হচ্ছে। তো এটা হচ্ছে মাইক্রো গোল্ড কালার। তো ল্যাকারটা ধরানো হলো। তো বন্ধুরা ল্যাকার ধরানোর পর এই দুটো বালতিতে ধুয়ে নেব ফ্রেশ জলে। দেখুন দুটো বালতিতে ধুয়ে নেওয়া হলো। আর এটা কিন্তু হিট দেওয়া হবে। তো হিট দেওয়ার পর আবার আপনাদেরকে দেখাবো নেকলেসটার কালার কেমন হয়েছে, আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। সো ফাইনালি আমাদের নেকলেসটা হিট দেওয়া কমপ্লিট, আর কালারটাও খুব সুন্দর এসছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।